ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে মেয়ে অন্ধকারে ভয়ে ভয়ে থেমে থেমে হাতে ছিল প্রদীপখানি আঁচড় দিয়ে আড়াল করে চলেছিল শাখার আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলিম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপ টাতার নিবে গেছে বাতাসে শুধাই তারে কি হয়েছে বামি তাহর চৈত্র দশকরা ফিরে 是。